গাজীপুরের কাশিমপুর থানাধীন সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডের মনপুরা পার্কের দক্ষিণ পাশে অবস্থিত লতিফপুর গ্রামে দীর্ঘদিন ধরে পানিবন্দী হয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন শতাধিক পরিবার। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় এলাকাবাসী চরম দুর্ভোগের দিন কাটাচ্ছেন। স্থানীয়রা জানান, সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হওয়ার পরও লতিফপুর এলাকায় এখনও উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি। সামান্য বৃষ্টি হলে বাড়িঘর, রাস্তা ও উঠান পানিতে তলিয়ে যায়। এতে শিশুদের স্কুলে যাওয়া, অসুস্থদের চিকিৎসা নেওয়া এবং স্বাভাবিক চলাচলে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। স্থানীয় নেতা হাফিজুর রহমান বলেন, সিটি কর্পোরেশনে বরাবর অভিযোগ জানানো হলেও শুধু আশ্বাসই দেওয়া হচ্ছে। প্রতিবারই বলা হয় খুব শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু বাস্তবে কোনো কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। এলাকাবাসীর অভিযোগ, তারা নিয়মিত সিটি কর্পোরেশনের সকল কর পরিশোধ করলেও মৌলিক নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। বিশেষ করে পানি নিষ্কাশনের জন্য একটি কার্যকর ড্রেনেজ ব্যবস্থা না থাকায় পুরো এলাকায় দীর্ঘদিন ধরে জলাবদ্ধতায় আক্রান্ত। ভুক্তভোগীরা বলেন, দ্রুত ড্রেনেজ ব্যবস্থা চালু না করা হলে এলাকার শিক্ষা, স্বাস্থ্য ও জনজীবনের মান উন্নত হবে। তারা অবিলম্বে সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে পানিবন্দী এই অবস্থা থেকে মুক্তির জোর দাবি জানিয়েছেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা গাজীপুর সিটি কর্পোরেশন দুই নং ওয়ার্ড লতিফপুর গ্রামবাসী। আমরা সিটি কর্পোরেশনে নিয়মিত কর দিয়ে থাকি। তারপরেও আমরা আজকে এই যে দুই দুই আড়াইশো পরিবার লতিফপুর মনপুরা পার্কের সামনে একটা জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই জলবদ্ধতার কারণে আমাদের অন্তত এক দেড়শো ঘর বাড়ি পানিতে তলিয়ে আছে। এখনও আমাদের বাল বাচ্চা স্কুল কলেজে যাইতে পারে না, বাইরে যাইতে পারে না। আমরা এখানে একটি ড্রেনেজের জন্য ড্রেনের জন্য অনেকবার সিটি কর্পোরেশনকে অবগত করেছি, তারপরেও আমরা সিটি কর্পোরেশনের থেকে এই সুবিধাটা পাচ্ছি না, যার জন্য আমাদের এখনও এই এক দেড়শো একর সম্পত্তি পানির নিচে তলিয়ে আছে। আমরা কৃষিকাজ করতে পারতেছি না, আমরা কোনো রকম বাড়ি থেকে বের হতে পারছি না। আমরা প্রশাসনের কাছে জোর করে দাবি জানাচ্ছি আমাদের এই ড্রেনেজের জন্য খুব তাড়াতাড়ি সিটি কর্পোরেশনের মাধ্যমে যেন এই উদ্যোগটি নেওয়া হয় এবং আমাদেরকে এই দুর্ভোগ থেকে রক্ষা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা আছেন ওনাদের কাছে আমরা জোর করে এলাকাবাসী সবাই মিলে জোর করে দাবি জানাচ্ছি। যাই হোক, এখন আমাদের যে বর্তমান যে অবস্থা আপনারা দেখেন, এই যে রাস্তাঘাট, রাস্তা সহটা ভেঙে গেছে, যে পাশে রাস্তা সহ এখন পুষ মাস, এই দিনে পানি থাকার কথা না, তারপরেও আমরা বাসা থেকে বের হতে পারছি না।
আমি চাই খুব দ্রুত দ্রুত এই রাস্তাটি যেন ড্রেনেজের ব্যবস্থা হয়, আমাদেরকে এই দুর্ভোগ থেকে মুক্ত করা হয়।
এই জায়গার জন্য প্রায় দশ লক্ষ টাকা এই খরচ করছি, কিন্তু পানির জলবদ্ধতার জন্য এবং ড্রেনের জন্য আমি এখানে বাড়ি করতে পারতেছি না। হ্যাঁ, আমি এই এটা ড্রেনের জন্য আমি সবার কাছে আমি প্রশাসন এবং সিটি কর্পোরেশন আবেদন জানাচ্ছি যেন আমাদের এই ড্রেনটা করে দেওয়ার ব্যবস্থা করে। এটা আমার প্রথমে আমি অনেক টাকা খরচ করেও আমি জলবদ্ধতার জন্য কাজ করতে পারতেছি না।
মেয়ে স্কুলে যেতে পারে না, স্কুলে যাওয়ার সময় পায়ে জুতা ভিজে যায়, স্কুলে জুতা পরে স্কুলে যেতে পারে না। একটা অসুস্থ রুগী আছে আমার, সে তারে নিয়ে মসজিদে নামাজ পড়তে যেতে পারে না, কোন বেলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যেতে পারে না, অসুস্থ, ওনার নিয়ে যাওয়া হয় না। তারপরে লেগে পাড়া দিতে পারি না, কাদা রাস্তাঘাটে অনেক পানি, অনেক
ড্রেন আছে,
আপনাদের এই রাস্তার অবস্থা
অসুবিধা হয়।
ড্রেন আছে ছয়
কতদিন যাবত? রাস্তার অবস্থা কতদিন?
এই ছয় মাস ধরে আমাদের এই ছয় মাস যাবত আমাদের পানিবন্দি আছি, আমরা ঘর থেকে বাড়িতে পারি না পানির লাগিয়া।
মাস
ঘরের ভিতরে পানি, আমাদের হাউসটা উসকে গেছে, ময়লা পানি বাড়িতে আছে। তারপরে হইলে গিয়া এই ড্রেন বন্ধ করে দেওয়ার পরে আমরা এই পানি বন্দিতা ভুগতেছি।
ড্রেন বন্ধ করে দিছে দেখে পানি পায় না।
একটা ড্রেন হলে আমাদের অনেক সুবিধা হয়, ড্রেনটা করালে আমাদের অনেক সুবিধা হয়, পানিটা সবসময় নামে যাবে ড্রেন দিয়ে।
আপনারা কি গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে আছেন?
জি জি
হ্যাঁ, সিটি কর্পোরেশনের ভিতরে আছে।
গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে থাকার পরেও অবহেলিত। সিটি কর্পোরেশনে কেউ আসছিল আপনাদের এখানে?
জি হ্যাঁ।
না,
না, এখন পর্যন্ত কেউ পায় নাই এরকম পানির ব্যবস্থা নেওয়ার জন্য কেউ আসেনি এখনো।
কেউ আসে নাই।
আপনারা সিটি কর্পোরেশনে গেছিলেন? যায় কি আপনারা এই কোনো অ্যাপ্লিকেশন বা দরকার আপনি
এই কাউন্সিলরে জানানো হয়েছে।
কাউন্সিলর অফিসে জানানো হয়েছে, হ্যাঁ
কাউন্সিলরকে জানাইছিলেন?
হুম হুম কাউন্সিলরে জানানো হয়েছে, কাউন্সিলর কোনো গুরুত্ব দেয় নাই, কাউন্সিলরই নাই এখন বর্তমানে।
জানানো হয়েছে। গুরুত্ব দেয় না।
হয়ে গেছে।
পুরা ঘর পানিতে, বুক সমান পানি, চতুর্পাশেই পানি।
থ্রি।
এ বাসায় কেউ থাকে না, পানির জন্য তার বাচ্চা নিয়ে বাইরে গেছে, বাইরে ভাড়া থাকে, বাচ্চারা পড়ে গেছিল।
আবার কাফের সময় যে আসুক কে আছে এখানে জীবন।
জীবনটা শেষ হয়ে যাবে।